বছর ছিয়াত্তরের এক বৃদ্ধকে খুনের ঘটনায় গ্রেপ্তার প্রতিবেশী ভাড়াটে সহ চারজন। ঘটনাটি ঘটেছে ধনিয়াখালীর সমসপুর গ্রামে। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলন করে এই ঘটনার কথা জানালেন পুলিশ প্রশাসন। খুনের কারণ হিসাবে ঘর ভাড়া নিয়ে বচসার জেরে এই ঘটনা বলে প্রাথমিকভাবে মনে করছে পুলিশ। সাংবাদিক সম্মেলনে পুলিশ কি বলল সে বিষয়ে শুনে নেব।
ধনিয়াখালী থানাতে খবর আসে যে সমসপুর গ্রামে এক বৃদ্ধা মহিলা রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। এই খবর আসার পর ধনিয়াখালী থানার অফিসার এবং ফোর্স ওই স্থানে যায় এবং স্থানীয় মানুষের সহায়তায় ওই ইনজিওর্ড বৃদ্ধা মহিলাকে নিকটবর্তী ধনিয়াখালী থানাতে, ধনিয়াখালী হসপিটালে নিয়ে যাওয়া হয়, যেখানে কর্মরত ডাক্তারবাবু বৃদ্ধাকে মৃত ঘোষণা করে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে ধনিয়াখালী থানাতে একটি মার্ডার কেস রেজিস্টার হয়। পরবর্তীকালে তদন্তের সময় পুলিশ চারজনকে, যাদের বাড়ি সমসপুর দুলেপাড়ায়, তাদেরকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করে আমাদের চুঁচুড়ার সিজিএম আদালতে প্রেরণ করে। পরবর্তী ক্ষেত্রে তাদের পুলিশ হেফাজত মঞ্জুর হয়। পুলিশ হেফাজতে থাকাকালীন এই চারজন আসামি ওই বৃদ্ধাকে খুনের ঘটনা স্বীকার করে। খুনের কারণ হচ্ছে যে ওই ভদ্র মহিলা অত্যন্ত গালিগালাজ করত। এই আসামিদের মধ্যে একজনের, উনি যে বাড়িটাতে থাকতেন সেই বাড়িটা ভাড়া নেওয়ার কথা ছিল, কিন্তু ভদ্রমহিলার জন্য উনি ভাড়া পাননি। এই রাগের বশবর্তী হয়ে অত্যন্ত ড্রাঙ্কেন অবস্থায় পঁচিশ তারিখ মধ্যরাত্রে এই চারজন মিলে ওই ভদ্রমহিলাকে ইট দিয়ে মারধর করে এবং তিনি মারা যান।
News Aaj Bangla, Tarakeswar.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।